আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eshita Islam. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ, স্বাস্থ্যকর এবং খুবই মজাদার মা চাচিদের হাতের স্পেশাল লাড়াবাড়া শাক রেসিপিটি নিয়ে। এই শাক শুধু খেতেই সুস্বাদু নয়, এটা শরীরের জন্য খুবই উপকারী। রমজানে রোজা রাখার পর এমন হালকা খাবার সত্যিই দারুণ লাগে। অনেকেই ইফতারে ভাজা পোড়া খেতে পছন্দ করেন না, তো তাদের জন্য খুদের ভাত দিয়ে ভর্তা এবং এই শাক রেসিপিটি হতে পারে অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর খাবার। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমি এইখানে শাক খুব ভালো মতো ধুয়ে কুচি করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে গ্রাম্য ভাষায় বোত্তা শাক নিয়েছি। আর এতে দিচ্ছি এক মুঠো কাঁচামরিচ। শাকটা আসলে খুব ঝাল ঝাল হলে এর স্বাদ অনেক বেশি টেস্টি হয়, তাই একটু বেশি করেই কাঁচামরিচ দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা খুব বাড়িয়ে দিয়ে অপেক্ষা করব। এই শাক রান্না করতে খুব বেশি উপকরণ লাগে না, খুব অল্প সময়েই তেল ছাড়া এই রান্নাটি আপনারা করে নিতে পারেন। শাকটা কিন্তু গরম হয়ে খুব কমে গিয়েছে, এর থেকে পানি বের হয়েছে, আলাদা করে কিন্তু এতে পানি অ্যাড করতে হয়নি। খুব ভালো মতো সিদ্ধ করে এটা কিন্তু একটি খুন্তির সাহায্যে খুব ভালো মতো খুলে খুলে নিতে হবে। এরকম করে শাকটা সিদ্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু এভাবে অনবরত নেড়ে দিতে হবে, তাহলে এই শাকটা একদম নরম হয়ে যাবে। আমাদের শাকের পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। খুব সহজেই এটি আপনারা তৈরি করে নিতে পারেন। শাকটার পানি যখন একদম শুকিয়ে যাবে এবং এরকম নরম হয়ে যাবে, তখন আমরা এই পর্যায়ে এতে অ্যাড করব রসুনের।
আমি এখানে 6 থেকে 7টি রসুন খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে ছেঁচে নিয়েছি। একদম পেস্ট করা যাবে না, এরকম ছেঁচে নিতে হবে, তাহলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি আসে। আমাদের শাকটার কিন্তু পানি শুকিয়ে একদম তৈরি হয়ে গিয়েছে। এখন নামানোর আগে এতে অ্যাড করব লেবু পাতা। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটা আমাদের গাছের লেবু পাতা। মাঝখানে একটু কেটে দিব, তাহলে এর স্বাদটা অনেক বেশি আসে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম সার্ভ করব লাড়াবাড়া শাক রেসিপিটি। শেষে উপরে একটু লেবুর রস দিলে স্বাদটা হয়ে যাবে আরও ফ্রেশ আর টেস্টি। আপনার ইফতারে যোগ করুন এই হেলদি লাড়াবাড়া শাক রেসিপি। পরিবারের সবাই খুব পছন্দ করবে ইনশাআল্লাহ।